বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন ডিসকভার 100 ব্ল্যাক কালার। তো এবার একটি কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, কারোরি সাপি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাইরে ভিডিওটি শুরু করা যাক। জি, এই বাইকটি যদি প্রথমে সামনের লুকটি দেখায় আপনাদের এক নজরে, দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই, বাইকটি কিন্তু একেবারে সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। সামনের মাঠগাটটি আপনাদের দেখায় এক নজরে, মাঠগাটটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাইড্রোলিক ডিস্ক। দেখেন এক নজরে ডিস্কটা দেখেন, চাকার লুকটি দেখায় আপনাদের এখন, চাকাটা দেখেন একেবারে নতুনত্বই রয়েছে চাকাটি, কিন্তু সুপার ফ্রেশ অবস্থায়। এবার একটু যে পাশে থেকে আপনার টাঙ্কি লুকটি দেখায় আপনাদের, টাঙ্কি লুকটি দেখেন এক নজরে, কোথাও কোনো দাগ স্পট নাই, একেবারে সুপার ফ্রেশ অবস্থায় বাইকটি কিন্তু রয়েছে। এর পাশে থেকে যদি ভিউয়ার্স এই বাইকটির ইঞ্জিনটি দেখায় আপনাদের এখন, এবার থেকে ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন এক নজরে, ইঞ্জিন লুকটি দেখে নেন, একেবারে আনটাচ অবস্থায় কিন্তু রয়েছে। অপর পাশে থেকে যদি ভিউয়ার্স এই বাইকটি টাঙ্কি লুক আপনাদের দেখায় এখন, টাঙ্কি লুকটি দেখতে পাচ্ছেন একেবারে আনটাচ, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই। বাইকটি দেখতে পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে বাইকটি। দেখেন এখানে স্টিকার পর্যন্ত এখন উঠানো হয়নি, একেবারে আনটাচ। হ্যান্ডেল বারটি দেখেন, এ পাশে থেকে হ্যান্ডেল বারটি দেখে নেন। তো ভিউয়ার্স এ পাশে থেকে বাইকটির যে ইঞ্জিন লুকটা আপনাদের দেখায় এখন, এ বাইকটির ইঞ্জিন লুকটি দেখেন একেবারে আনটাচ অবস্থায় রয়েছে, কিন্তু দেখতেই পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ অবস্থা বাইকটি। তো ভিউয়ার্স এই বাইকটি যদি সাইলেন্সার দেখায় আপনাদের এখন, সাইলেন্সার দেখতে পাচ্ছেন, পিছনের চাকার লুকটি আপনাদের দেখায়, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, পিছনের চাকা সুপার ফ্রেশ। তো ভিউয়ার্স এই বাইকটি যদি পিছনের লুকটি দেখাই, এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। 2022-এর মডেল, 2022-এর মডেল, একবারে আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি যদি এখন আপনাদের পুরো লুকটি এক নজরে দেখায়, পুরো লুকটি দেখায় এক নজরে দেখে নেন, বাইকটি পুরো লুক দেখে নেন এক নজরে, একবারে পুরো লুক দেখেন, পুরো লুক একেবারে সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স আমি যদি এখন এই বাইকটির মিটারটি দেখাই আপনাদের এক নজরে, মিটারটি দেখতে পাচ্ছেন কত কিলো রান করা রয়েছে, দেখেন 4083 কিলোমিটার, 4083 কিলোমিটার রান। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে যদি জানাই, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,18,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।